ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা আমাকে কমেন্টে অনেক রিকোয়েস্ট করছেন যে কিভাবে ইনস্টাগ্রামে রিলস ভিডিও ভাইরাল করে। তো আপনাদের রিকোয়েস্টের ক্ষেত্রে আমি ভিডিওটা বানাইছি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেউ একটু টেনে টেনে দেখবেন অথবা স্কিপ করবেন না। যদি ভিডিওটা কেউ টেনে টেনে দেখেন অথবা স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন। তো ভিউয়ার্স, আমি আসলে কথা না বাড়িয়ে আমি এখন চলে যাব ভিডিওতে। তো আমি দেখাবো যে প্র্যাকটিক্যালি, মানে আপনার সামনে লাইভে দেখাবো যে আসলে একটা ইনস্টাগ্রাম রিলস ভিডিও কীভাবে ভাইরাল করে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার একটা ফ্রেন্ড বা আপনার একটা ভাই দেখে যাতে এটা উপকার পায়। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটা একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। যদি আপনারা লাইক করেন তো এই ক্ষেত্রে আমাদের ভিডিও বানাইতে অনেক উৎসাহ হয়। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি এখন ভিডিওতে। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে প্লাস আইকন, আমি এখানে প্লাস আইকন এটা ক্লিক করব। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটা এখন আপনাদেরকে কাজ করে দেখাবো যে মূলত ইনস্টাগ্রামে কিভাবে একটা ভিডিও আপনি আপলোড করবেন বা ভাইরাল করবেন। তো ভিডিওটা দেখার জন্য কেউ একটু স্কিপ করবেন না এবং কেউ একটু টেনে টেনে দেখবেন না। একটু যদি স্কিপ করেন অথবা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন। তো ভিউয়ার্স, এখানে আমি সুন্দর একটা ক্যাপশন দিব এখন। আমরা দুই বন্ধু দিন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এই যে আমার একটা টাইটেল অলরেডি আমার হয়ে গেছে। তো এইভাবে আপনারা ছোট্ট করে একটা টাইটেল আপনারা দিবেন, ঠিক আছে? বেশি বড় টাইটেলের দরকার নাই। তারপর আপনি কি করবেন, এই যে দেখেন হ্যাশট্যাগ, এই যে দেখেন একটা হ্যাশট্যাগ, এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এই যে হ্যাশট্যাগ দেখেন, এই হ্যাশট্যাগ এটা ক্লিক করবেন। এই যে দেখেন অলরেডি হ্যাশ হয়ে গেছে। তো এখানে আপনারা ট্যাগ দিবেন, আমি কি দিব, ইনস্টা রিলস, ইনস্টা, এই যে দেখেন ইনস্টাগ্রাম রিলস, ঠিক আছে। তো মূলত এখানে আপনারা প্রায় 8-10টার মতো কিওয়ার্ড দিবেন। তো এই কিওয়ার্ডগুলোই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য খুব উপকারী একটা জিনিস আর কি। তো একটা অলরেডি দিলাম, আর একটা হ্যাশট্যাগ দিব আমরা ইনস্টাগ্রাম। তো আর একটা হ্যাশট্যাগ দিব রিলস, এই যে রিলস। আপনারা যারা শর্টস ভিডিও বানাবেন অথবা রিলস বানাবেন তখন আপনারা এই যে রিলস এটা আপনারা দিবেনই। তারপর আপনারা আরও এখান থেকে আরও কিছু হ্যাশট্যাগ দিবেন, সেটা হলো ভাইরাল, এই যে ভাইরাল রিলস, এটা কিন্তু 100% দিবেন। তারপর দিবেন শর্টস, SH, এই যে শর্টস, ঠিক আছে। এগুলো কিন্তু মূলত খুবই ভাইরাল ট্যাগ, এগুলো দিলে কিন্তু আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, এই যে আরও কিছু আপনি হ্যাশট্যাগ দিবেন, তো সেটা হলো শর্টস trending, এই যে trending, trending reels. তো আশা করি আমি যতগুলো কিওয়ার্ড দিছি, ট্যাগ দিছি, এগুলো কিন্তু 100% উপকারী একটা রিলস ভাইরাল করার জন্য। তো এখন আমরা কি করব, আপনার যদি ট্যাগ করতে চান তো এখান থেকে কিন্তু আপনারা ট্যাগও করতে পারেন। তো আপনারা যদি মানে এটা এই যে দেখেন, এটাকে আপনারা পাবলিক করতে চান নাকি জাস্ট ফ্রেন্ড রাখতে চান, আমি চাই পাবলিক করার জন্য, তার জন্য এই যে এখানে ডান করে দিলাম। তো তারপরে এখানে আপনারা এই যে অডিও, অডিও কি এটা আপনার অরিজিনাল নাকি আপনি এটা ই করবেন, এটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপর কি করবেন, তারপর দেখেন এখানে অ্যাড লোকেশন, এই যে লোকেশন, আপনি যেখানে থাকেন ওইখানে এটা সুন্দর করে লোকেশন দিবেন। আর হ্যাঁ, আমি একটু কথা বলি, এই লোকেশনটা যদি আপনারা সুন্দর করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার কিন্তু অনেক চান্স থাকে আর কি। তো যে যে এখানে থাকেন ওই লোকেশনটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দিয়ে দিবেন।
তো সবথেকে বড় কথা হলো ভিউয়ার্স, আমি যে ভিডিওগুলো তৈরি করি, ভিডিওগুলো অনেক চিন্তা করে অনেক ভেবে পরে ভিডিও তৈরি করি, কারণ আমি চাই আমার যারা ভিউয়ার্স আছে তারা যেন কখনোই মানে আর কি একটা ভুল জিনিস না করে বা ভুল সিদ্ধান্ত না নেয়। তার জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে একটা ভিডিও আমি তৈরি করি। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, আমি ভিডিওতে চলে যাচ্ছি। তো এইখান থেকে আপনারা সুন্দর করে একটা লোকেশন দিয়ে দেবেন, যে আপনারা যে লোকেশনে থাকেন ওইটা দিয়ে দিবেন। দেন আমি মিরপুর 10 দিয়ে দিলাম, এই যে মিরপুর 10 সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আরও সেটিং আছে, সেটা হলো এই যে রিমাইন্ডার। আপনারা কি এটা কি করতে চান, আপনারা কি এটা মানে শিডিউলে নিতে চান নাকি শিডিউল ছাড়া করতে চান? তো আমি এটা পাবলিক করব, যেহেতু শিডিউল করব না তার জন্য ওটা দরকার নাই। পরে আপনারা এখানে আরও সেটিংস আছে, অ্যাডভান্স সেটিংও যেতে পারেন, এই যে অ্যাডভান্স সেটিং। তো এইখান থেকে আপনারা যদি শিডিউল করেন তাহলে এটা ক্লিক করবেন, পরে আদারওয়াইজ রিলে গেলে এটা ক্লিক করবেন, পরে হাইড রিলে গেলে ওইটা ক্লিক করবেন। তো আসলে আপনাদের যেটা পছন্দ আপনারা ওইটা ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পরে সব শেষে দেখেন যদি হ্যাঁ কমপ্লিট, তাহলে এই যে শেয়ার, এই শেয়ার এটা ক্লিক করবেন। তো আশা করি এইভাবে যদি সুন্দর করে টাইটেল, ট্যাগ সবগুলো যদি সুন্দর করে আপনি দিয়ে পরে যদি আপনার রিলসটা আপলোড করেন, আশা করি 100% ভাইরাল হবে। তো ভিউয়ার্স, তারপরে যদি আপনারা কম না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, যারা বলেন যে আসলে আমার মানে বলেন যে হোয়াটসঅ্যাপে নক দেন, ফেসবুকে নক দেন, ঠিক আছে, তো আপনারা সবাই এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা যে রিলেটেড ভিডিও চান ওই রিলেটেড কমেন্ট করবেন। তো যাদের কমেন্ট বেশি হবে আমি ওই রিলেটেড ভিডিও বানাবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে সবাই ভালো থাকবেন এবং সবাই সবসময় ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। নেক্সট টাইম হয়তো আরও ভালো কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। তো সবাই অনেক ভালো থাকবেন আর ভালো থাকার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।